আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম JotiFarmingHouse পেজে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমার গরুর খামার ভালো চলতেছে। সব মিলিয়ে গরুর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো আছে। আল্লাহ প্রতিটা জিনিস আমার যা মাল সম্পদ যাই দিছে আলহামদুলিল্লাহ প্রতিটা ঠিকঠাক। ছাগল, গরু, প্রাণী যত হাঁস মুরগি সব কিছু মিলে খুশি আছি। প্রতিটা গরুর স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো রাখছি। আল্লাহ যা দিছে যতটুকু দিছে, পর্যাপ্ত খাওয়া দাওয়া সব মিলিয়ে ভালোভাবে আছে। সবাই দোয়া করবেন আমার খামারের জন্য। গরু খামার আমার পরে লাস্টে সবার শেষে যে খামারটা তৈরি হয়েছে সেটা হলো এটা, যেটা পাকা করা আছে। প্রতিটি গরুরই বাছুর হয়েছে আল্লাহর রহমতে। এইটার বাছুরটা এটা আপনারা জানেন, এর আগের ভিডিও তো দেখছেন। এই গরুর বাছুর এটা, এটা ষাঁড় বাছুর, ওটা বকনা বাছুর। ওইটা আল্লাহর রহমতে আমি রাখে দিতে চাই আমার খামারে, কারণ এই বাছুরটা আমার অনেক ভালো জাতের। কথা বলে না কিছু, যে কিছু বকনা বাছুর আছে আড়িয়ে ষাঁড় বাছুরেরও কান কাটে দেয়, এটা তার মধ্যে একটা হয়েছে আল্লাহর রহমতে আমার খামারে। এটা ষাঁড় বাছুর, এইটা বাছুর আমার ভালো আসছে খামারে পর্যাপ্ত পরিমাণে। এটা সাদা এই গাভীটার বাছুর ভালো আসছে। আর এটা আমার এর আগে বলা আছে যে একটা গরু কিনছিলাম, সেটা বাছুর সহ, সেটার বাছুরটা আলাদা করে রাখা আছে যাতে বাছুরটা বড় হয়। সব মিলিয়ে গরুর খামার আমার আল্লাহর রহমতে ভালো চলতেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার খামারকে আরও ভালোভাবে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।